মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চোখ আমার বান্দা বান্দিরা, তোমরা যদি জান্নাতি পেতে চাও, জান্নাতি পেতে চাও, আগে দয়াল নবীকে চিনো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যারা নবীকে চিনে গেছে বাবাজি মরার পরে তারাই জান্নাতি হয়েছে।
সুবহানাল্লাহ।
কি গো, আমরা নবীকে কে কে ভালোবাসি হাত তোলেন। এই মাইক মানে একটু গেন বাড়ান, এটা মিট বাড়ান। আমরা নবীকে ভালোবাসি তো, বুঝতে পেরেছেন কিছু? আমরা নবীজির পাগল হব না, কার পাগল? জি, আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল। জোরে বলুন আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল।
সুবহানাল্লাহ।
ওই মদিনার ধুলা মাটি, ওই মদিনার ধুলা মাটি নয়নের কাজল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবীজির পাগল, আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল। আমার দিলে নবী নবী, সেই তো দু জাহানের নবী।
সুবহানাল্লাহ।
আমার মনে নবী নবী, সেই তো দু জাহানের নবী। আমার মনে নবী নবী, সেই তো দু জাহানের ছবি। জোরে বলুন। আর যাকে ভালোবেসে যাব সোনার মদিনায়, আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল।
সুবহানাল্লাহ।
ওই মদিনার ধুলা মাটি নয়নের কাজল, আমরা মদিনার পাগল, আমরা মদিনার পাগল, আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল। যারা নবীর আশিকি হবে যাবে তারা মদিনাতে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যারা নবীর আশিকি হবে যাবে সেজন মদিনাতে। আর যার দিলেতে নবী নবী, সেই তো দু জাহানের ছবি।
সুবহানাল্লাহ।
জোর হবে না?
সুবহানাল্লাহ।
আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল। জোরে বলুন মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চাও গো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি জান্নাতি যদি হতে চাও, আগে নবীকে চিনো, মরার পরে জান্নাতি জান্নাতি।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আমরা নবীকে ভালোবাসি, একটু দেখান তো বাবা, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, সব নবীর আশিক নবীর প্রেমিক বসে আছে, তাই না? বাবাজি সোনামানিক আসুন, আপনাদের সম্মুখ আমি যেটুকু ওয়াজ করবো একটু মন দিয়ে শুনবেন, শোনার পর বাবা একটু আমল করার চেষ্টা করবেন নাকি বলছেন?
ইনশাআল্লাহ।
আচ্ছা, কে কে মন দিয়ে ওয়াজ শুনবেন না হাত তোলেন? আমি জানি গভীর রাত হলে পরে বাবাজি জিও জিও মানে জিও টাওয়ার জায়গাতে এয়ারটেল টাওয়ার ধরে, তাই না? আচ্ছা বলুন, আমার নাবি 40 বছর নাবি হয়েছে না আগে থেকে নাবি ছিলেন? একটু মন দিয়ে শুনবেন ওয়াজ বলো বাবা, শুধু সুরের দিকে তাকায়েন না। আমি কথাগুলো কি বলছি বাবা, ওগুলিকে মন দিয়ে শুনবেন। ও মা খালা, আপনাদের ওয়াজ করবো, চিন্তা পালা, আপনার কেউ চিন্তা করবেন না। আপনাদের ওয়াজ আমি নিয়ে এসেছি মুর্শিদাবাদ থেকে, কষ্ট করে আপনাদেরকে শোনাবার জন্য। বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরাম, তো বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনামানিকেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, দুনিয়ার কোনো জিনিস ছিল না বাবা, মানুষ ছিল না, জিন ছিল না, ফেরেশতা ছিল না, জান্নাত ছিল না বাবাজি। আল্লাহ পাক আল্লাহ তাআলা দিয়ে আমার নবীকে সর্বপ্রথমে বানালো।
সুবহানাল্লাহ।
ইয়ারা বাবা হাত জুড়ে বলে পাই না বাবাজি। ইউটিউবের মধ্যে দেখা যাচ্ছে, ফেসবুকের মধ্যে দেখা যাচ্ছে, এক বক্তা বলছে উটের পেশাব পান করা যায়, বলছে না বাবাদের ডাব চোর। এই বলতেছি মাদ্রাসা তো জীবনে আমি পড়াশোনা করিনি। কে বলছে? ডাব চোর। রাত্রি 12টা যখন হতো বাপের মাদ্রাসায় পড়তাম, 17টা ডাবের গাছ ছিল, ওই 17টা ডাবের গাছে উঠে সব ডাবগুলোকে পেড়ে সাফা করে দিতাম। এক নম্বর চোর। দ্বিতীয় নাম্বার চোর হলো বাবাজি, রাত্রে বেলাতে বাবা নদী থেকে মাছ চুরি করে এসে মাদ্রাসা রান্না করে থাকতো। ইয়ার ভিতরে কি বাবা ইলিম ঢুকবে নাকি গো বাবাজি? এই মৌলানাদের বাবা, এদের জন্যই দুনিয়াটা বাবাজি আপনার ধ্বংসের পথে থেকে যাচ্ছে। কিন্তু বাবাজি আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, আমার হাবিবুল্লাহকে সর্বপ্রথমে বানিয়েছি। এটাই বাবা ফারিস্তাদের আকীদা, এটাই বাবা তাবিঈনদের আকীদা, এটাই বাবা সাহাবাদের আকীদা, এটাই বাবা ওলিদের আকীদা, এটাই আকীদা আমাদের সুন্নিদের আকীদা। চলুন, আমার নবীকে আগে কবে বানিয়েছিলেন শুনতে চাই না? হাদিস লোড করুন, মাথায় হিসাব করুন বাবা। চলুন, হযরতে জিবরিল আমিন একদিন নবীর কাছে এসেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার বয়স কত? কে বলছে? কে বললেন? হযরতে জিবরিল আমিন এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার বয়স কত? আমার নবীজি বলতেছে, বলো জিবরিল, আগে তুমি বলো তোমার বয়স কত? হযরত জিবরিল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার বয়স কত আমি বলতে পারবো না গো নবী, আমার সাল কত আমি বলতে পারবো না, আমার উমর কত আমি বলতে পারবো না, কিন্তু নবী গো একটা অনুভব দিতে পারি, চতুর্থ নাম্বার আসমানি, 4 নাম্বার আসমানি একটাই আমি তারা দেখতাম, ওই তারাটাকে আমি এক নয় দু নয় ৭৭,০০০ বছর পর পর একবার করে চমকাতে দেখতাম।
সুবহানাল্লাহ।
হযরত জিবরিল আমিন বলতেছে, রাআইতু ইসনাইনি ওয়া সাবিনা আলফা মাররাতিন, ওগো নবীজি, ওই তারাটাকে একবার নয় দুবার নয়, আমি জিবরিল আমিন ৭২,০০০ বার দেখেছি।
সুবহানাল্লাহ।
আমার নবীজি বলতেছি, বলো গো আমার জিবরিল আমিন, তাইলে বলো তুমি বলো, এ জিবরিল আমিন ওই তারাটা কে ছিল তুমি জানো নাকি? হযরত জিবরিল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ওই তারাটা কে ছিল আমি তো বলতে পারবো না গো নবী। আমার নবীজি বলতেছে, ইয়া জিবরাইলু ইজ্জাতি রব্বি আনা জালিকাল কাউকাব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার নবী বলছি, বলো গো আমার জিবরিল আমিন, রব্বুল আলামিনের ইজ্জতের কসমকে বলতেছি, ওই তারাটা আমি ছিলাম।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত উলামায়ে আহলে সুন্নাত।
আল্লাহু আকবার, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরা, তাইলে বলুন আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, দুনিয়ার সমস্ত জিনিসের আগে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে আমার হাবিবুল্লাহকে বানিয়েছি, তারপরে দুনিয়ার সব জিনিসকে বানিয়েছি।
সুবহানাল্লাহ।
এখন একদল মানুষ বলছে যে নবী গায়েবের খবর জানে না। বোকা কাকেরা রে, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের বাবাজি উনি তো গায়েব জানতেন। আমার নবীজির উম্মত হলো হযরত ঈসা নবী। ঈসা নবী কিন্তু বাবা গায়েবের খবর জানতেন। ঈসা নবীও গায়েবের খবর জানতেন। কেমন? ঈসা নবীর যখন আপনার উম্মতেরা সবাই আসতেন, ঈসা নবী বলতে যে এই উম্মতেরা তোমরা বাড়ি থেকে কে কি খেয়েছো আমি নিজে বলে দিতে পারবো। তোমাদের বাড়িতে কি খাবার আছে, তোমরা কি খেয়েছো, তোমাদের বাড়িতে কি আসবাব আছে, আমি ঈসা নবী এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে দিব। তাইলে বলুন, আমার নবীর উম্মত ঈসা নবী, এই উম্মতের পাওয়ার যদি এত হয় তো আমার নবী মুস্তাফার পাওয়ার কেমন হতে পারে?
সুবহানাল্লাহ।
এরা হচ্ছে পাকা দালালি, এরা হচ্ছে বাবা চিটারি বক্তা। এদের ওয়াজ জীবনে শুনবেন না, ঈমান নষ্ট হবে। বাবা যে ওয়াজ যদি শুনতে হয়, সুন্নি আলেমদের ওয়াজ শুনে ঈমানকে তাজা করুন। জোরে বলেন। সুন্নি মৌলবীদের ওয়াজ শুনে ঈমান তাজা করুন, মরার পরে জান্নাতি হবেন, জান্নাতি।
এই বাবাজি, এই ডাব চোর কত বদমাশ ছিল জানে? হ্যাঁ, ওনার মাদ্রাসাতে নাকি একটা হিন্দু ছেলে নাকি খেতে এসেছে। খেতে আসার পরে হ্যাঁ তরকারি তৈয়ার করছে, তো ওই পেট মোটা ডাব চোর এ তরকারি রান্না করছে, তো তরকারি রান্না করে একটু চেখে দেখেছে, ঠিক স্বাদ হয়নি, তো ওই তরকারিতে বাজে গরুর গোশতের ঝোল মিশিয়ে দিয়েছে, যেন টেস্ট হয়। হ্যাঁ টেস্ট হয়। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, তো আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে যে তোমরা যদি সঠিক সঠিক জায়গা যদি হতে পারো তো আমার নবী মুস্তাফাকে মোহাব্বত করো। জোরে কর। এই সোনা মানিকের চল বাবা দিয়ে এগিয়ে যায়, আমরা নবীকে মোহাব্বত করব, নবীকে ভালোবাসবো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে যার দিলেতে নবীজির মোহাব্বত ভরা আছে, বাবা যে মুসলমান মরার পরে তারাই হবে জান্নাতি।
সুবহানাল্লাহ।
ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে গো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি নবীকে মোহাব্বত করে অন্ধকার কবরে যাও, ওই কবরে কোনোদিন সাপ যাবে না, ওই কবরে কোনোদিন বেচো যাবে না, ওই কবরে কোনোদিন বাবাজি গজব হবে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওই কবরে জান্নাতি বানায় দেব।
সুবহানাল্লাহ।
এতক্ষণ ওয়াজ হলো টিলার, এবার হবে ওয়াজ। দেখি পবিত্র কোরআন থেকে আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। জোরকান সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
27 পারা সূরা হাদীদ। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ্য, তিনি সব কিছুই জানে। যেরকম
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তিনি সব কিছু জানে। আর কথা বললে আমার নবীজির কথা যেরকম আমার নবীকে প্রথম বানিয়েছেন, দুনিয়াতে পাঠিয়েছেন আখেরি জামানার নবী করে। আর আমরা কিন্তু সেই নবীর উম্মত। আমাদের কপাল ভালো না খারাপ?
ভালো।
তাইলে বাবাজি ভালো হলে পরে কিন্তু নমাজি হতে হবে, ঠিক না? আমরা এই নবীর উম্মত হয়েছি বাবা, এই নবীর উম্মত হয়েছি, কিন্তু বেরাদ ইসলাম মুআজ্জাজ জামানিকরাম, আমরা বাবা সুদ খাওয়া ছাড়তে পারলাম না, আমরা বাবা মিথ্যা কথা বলা ছাড়তে পারলাম না। এ সোনা মানিকেরা, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চোখ আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি নবীকে মোহাব্বত করো, মরার পরে তোমরাও হবে নবীজির সাথে জান্নাতি।
বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইসলাম মুআদ্দিস সামানিকেরাও এ সোনা মানিকেরাও, তাইলে বাবাজি চলুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ্য, তিনি সব কিছু জানে। তাইলে বলুন এই নবীকে মহব্বত করতে হবে কি হবে না? যে নবীকে প্রথম বানিয়েছে বাবা, এমন কি জানেন হাদিসে কুদসির মধ্যে বলতেছে কি, হাদিসে কুদসির মধ্যে লাউলা মুহাম্মাদুন ওয়া উম্মতুহু, আল্লাহ পাক আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে জানায়া দিলেন, নবী এবং তার উম্মতকে যদি তৈরি না করতাম, লামা খলাকতুল জান্নাত, আমি জান্নাত বানাতাম না, ওয়ালান নাহর, এবং আমি দিন বানাতাম না, ওয়ালাল কমর, এবং আমি তারা তৈরি করতাম না, ওয়ালা শামস, এবং আমি সূর্য বানাতাম না, ওয়ালা মুরসালা, সম্মানীয় ব্যক্তি বানাতাম না, ওয়ালা ইয়াকা, এই মুসা নবী, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, আমি তোমাকেও তৈরি করতাম না। বোঝা যায় নাকি গো? তাহলে আমরা সেই নবীর উম্মত হয়ে বাবা যে আমাদের দাম বেশি না কম? জোরে বলেন না, বেশি না কম? জোরে বলেন, জোরে বলেন, আল্লাহ খুশি হবে। জোরে কোন সুবহানাল্লাহ।